আসসালামু আলাইকুম। আমাদের দেশি মুরগির বাচ্চা মাশাআল্লাহ 2 সপ্তাহ পার হয়ে গেল। এদের কিন্তু রানীক্ষেত রোগের ভ্যাকসিন দেওয়া আছে, যেটা 5 থেকে 7 দিনের মধ্যে দিতে হয়। তো 21 দিন পর বুস্টার ডোজ দিব। তো আপনারা যারা মুরগির বাচ্চা লালন পালন করতেছেন বাড়িতে অল্প পরিসরে, এই শীতে বিভিন্ন রোগে হাঁস মুরগিকে আক্রান্ত করে বেশি, তাই আপনারা বাচ্চাকে প্রথম 5 থেকে 7 দিনের মধ্যে করোনার রানীক্ষেতের প্রথম ভ্যাকসিন দিয়ে দিবেন। 21 দিনের দিন দ্বিতীয় বুস্টার ডোজ দিয়ে দিবেন। 2 মাস বয়স হইলে তারপর 1 ml করে রানীক্ষেতের ভ্যাকসিন বাচ্চার রানের মাংসে দিয়ে দিবেন। আর এই শীতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আপনাদের বাচ্চা মাসহ বাচ্চাগুলিকে আবদ্ধ অবস্থায় রাখতে হবে, ছেড়ে দেওয়া যাইব না। আবদ্ধ অবস্থায় এবং চতুর্দিকে আপনারা কাপড় বেঁধে বা পলিথিন দিয়ে যেন ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে, এইভাবে দিয়ে মুরগির বাচ্চা লালন পালন করতে হবে। আর তা না হলে কিন্তু প্রতিদিনই আপনাদের বাচ্চা মারা যাবে। অলরেডি আমার 11টা বাচ্চা ছিল, 3টা বাচ্চা কিন্তু শীতের মধ্যে মারা গেছে। তো আমার